শুভ দুপুর বন্ধুরা, welcome back to our YouTube channel Kamana Mahadeb blog video. তোমাদের সকলকে জানাই স্বাগত, ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আর এখন বাজতে হচ্ছে বারোটা একচল্লিশ, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো রান্নাবান্না হয়ে গিয়েছে আর আমি স্নান করে রেডি হয়ে গিয়েছি। গতদিন ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে জিয়াগঞ্জ যাবো, জিয়াগঞ্জে একটু কাজ রয়েছে। জিয়াগঞ্জে কাজ রয়েছে বলতে রক্ত দিতে যাব, সেটাই বলেছিলাম তোমাদেরকে। তো তোমাদের দাদাভাই বললো একটার দিকে যেতে, একটার দিকে মানে বাড়ি থেকে বেরাতে, তাহলে আসার পথে হয়তো ওর সঙ্গে চলে আসতে পারবো। তো তার জন্য আর রান্নাবান্না সেরে নিয়েছি। তো চলো কি কি রান্না করেছি সেটা তোমাদেরকে দেখায়। খুব তাড়াহুড়ো করে রান্নাবান্না করে নিয়েছি, ওর জন্য তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তো এখন তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই, দিয়ে তারপর হচ্ছে বেরোবো। ওই যে বললাম বারোটা একচল্লিশ বাজছে, তো একটার দিকে তালা মেরে বেরোবো। দিয়ে তারপর তোমার রেজিস্ট্রি অফিসের ওইখান থেকে হচ্ছে টোটো ধরতে হবে। আর টোটো ধরেই যাব, কারণ হচ্ছে টেকারে চাপতে পারি না। আর একবারে যাব হচ্ছে সোজা ফুলতলায়, ফুলতলা থেকে আবারও টোটো ধরতে হবে। এখন দেখা যাক যেতে যেতে কতক্ষণ সময় লাগছে। যদি দুটো বেজে যায় যেতে যেতে, তাহলে তোমাদের দাদাভাই এসে মানে আমি যেই কাজটার জন্য যাচ্ছি সেই কাজটা সেরে দিয়ে তারপর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে চলে আসবো। তো চলো তোমাদেরকে দেখাই যে কি রান্না হয়েছে। পত্র সেরকম কিছুই বেরায়নি। এই যে একটা হচ্ছে খুন্তি আর একটা গামলা বেরিয়েছে, আর এই যে জলটা দিয়ে কাজ করেছিলাম এখন আগলা রয়েছে। এখানে রয়েছে খাবার দাবার, আর হচ্ছে ভাতটা এখনো উবুর থেকে সরাইনি, তো এখন সরিয়ে দেবো। আর এই ভাতের মধ্যে দিয়েছি হচ্ছে আলু সেদ্ধ, আর এইখানটাতে রয়েছে হচ্ছে ডাল, মুগের ডাল, আর এইখানে রয়েছে হচ্ছে আলু সেদ্ধ মাখবো বলে লঙ্কা ভেজে নিয়েছি, শুকনো লঙ্কা, আর হচ্ছে এখানে বেগুন ভাজা। আর আমার জন্য করেছি হচ্ছে, ওগুলো আমি খাবো, খাবো না তা নয়। আর আমার জন্য করেছি এই যে পটল, পটল তো তোমাদের দাদাভাই খায় না, তার জন্য আমার জন্য করেছি এটা। আর খুব সুন্দর পটল নিয়ে এসেছিলাম, শক্ত শক্ত, তাই ভাবলাম যে শক্ত থাকতে থাকতে কাটতেও পারবো। আর আমি পটল মানে কাটতে গেলে বেশি কেটে যায়, এবার নরম হয়ে গেলে তো বেশি কাটবে তাই না, তার জন্য হচ্ছে শক্ত শক্ত। তাই ভাবলাম যে পটলগুলো আবার নষ্ট হয়ে যাবে, তো তার থেকে ভালো আমার জন্য একটু পটল করে নিই। তার জন্য পটলের একটু হচ্ছে তোমার এমনি এমন কিছুই দিইনি, ওর মধ্যে একটু লবণ হলুদ আর হচ্ছে তেল, আর আর কি দিয়েছি, লবণ হলুদ আর লঙ্কার গুঁড়ো, এই দিয়ে হচ্ছে রান্না করেছি এটা। ভেবেছিলাম সরষা দেবো, তারপরে আবার দেখছি সরষা একটু বেশি হয়ে গেছে ঘরে, আবার নিয়ে আসবো, তার থেকে এই দিয়েই খেয়ে নেবো। তো তার জন্য আর কোনো কিছু করিনি। আর এত গরম পড়েছে, এত গরম পড়েছে, গরমের মধ্যে মাথা খারাপ। আর গরমের মধ্যে কিছুই মাখা টাকা যায় না, শুধু এই লিপস্টিক নিয়েছি, লিপস্টিকটা গলে পড়বে না, গলে পড়বে এই যে এইটা, ঠিক আছে, গরমের মধ্যে। আর টিপটা নিয়েছি, টিপটা যাতে মুছতে গেলে লেগে মেগে না যায়, এমনি টিপে লেটকে যায়, ঠিক আছে। তো চলো গরমের মধ্যে আর কিছু বগর বগর করছি, একবারে বেরিয়ে যায়, রাস্তায় কথা হবে।
তো এই যে এখানটাতে এসে বসে রয়েছি, এখন আসছে রক্ত নিতে আস নেবে যে সে আসছে, ফোন করেছিলাম বললো আসছে। তো এখন এখানে বসে থাকি, কিছুক্ষণ পর আবার তোমাদের দাদাভাইও চলে আসবে, কারণ প্রায় পঁয়তাল্লিশ বাজছে, আর পনেরো মিনিট পরেই চলে আসবে। তুমি কোথা থেকে আসলে?
ডিউটি থেকে।
ভালো সময় এসেছি নাকি?
চাপো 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 চাপো,
হ্যাঁ বাবারে। তো ও ফ্লাশ চলছে, দেখেছিস?
গ্লাস বন্ধ করো।
ফ্লাশটা বন্ধ করেই এসছিলাম বাড়িতে।
রক্ত নিয়ে নিল,
হ্যাঁ দিয়ে নিল গা থেকে রক্ত, হাত থেকে।
ভালো করেছে।
চলো তোমাদের দাদা ভাইয়ের গাড়িতে চেপে গেলাম, এখন সোজা চলে যাবো বাড়ি, তাই তো? আর জানালার জন্য স্ক্রু নিতে হবে, তো সেটাই যাওয়ার পথেই নেবো, দিয়ে তারপরে হচ্ছে বাড়িতে যাবো।
তো এইদিকে আসার পথে তোমাদের দাদাভাই আমাকে কিনে দিল হচ্ছে আইসক্রিম। তো পাশেই আবার একটু জলের আয়োজন ছিল, সেটা হচ্ছে ঠান্ডা জল, ওই কি বলে লেবু টেবু দিয়ে শরবত টাইপের মতো। তো ওটা না নিয়ে তোমাদের দাদাভাই বললো চলো একটা মটকাই খাওয়া যাক। তো তোমাদের সঙ্গে এত সুন্দর কথা বললাম, কিন্তু কিছুই শেয়ার করতে পারলাম না, কারণ গাড়ির এতটাই আওয়াজ যে আমার কোনো কথাই শোনা যাচ্ছে না। তো দুজনা মিলে এখন মটকা খেয়ে নিচ্ছি, আর মটকাটা এতটাই শক্ত ছিল চাবাতে কিন্তু খুবই ঠান্ডা লাগছিল। তো গরমের টাইমে তো একটু আধটু ঠান্ডা খাওয়া ঠিকই আছে, মানে বেশি খাওয়া ঠিক নেই, কিন্তু একটু আধটু খাওয়া। আর আমার এমনিও একটু ঠান্ডাটা লেগে যায়, গলা ব্যথা করে, তো সেটাই। চলো বন্ধুরা বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপরে কি করছি দেখা যাক।
তো এদিকে বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর এসে হাত মুখ ধুয়ে নিয়েছি। তারপরেই হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের তো খিদে পেয়েছে, তার সাথে সাথে আমার, কারণ সকাল থেকে তো কিছুই খাওয়া হয়নি। তো আলুটা মাখতে হবে, আলু এখনো মাখা হয়নি, মেখে রেখে যায়নি, তো সেটাই। আর কি নিয়ে এসেছি সেটা তো তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, তাহলে দেখাই না, পরে দেখাচ্ছি, ওটা ওইদিকে রয়েছে, ঢেলে রাখলাম। তো ড্রেসটা চেঞ্জ করিনি, কারণ রয়েছে সেটা হচ্ছে ওই বাড়িতে যেতে হবে, তাই তো ওই বাড়ি যেতে হবে, কিন্তু বাবা তো আসবে সে তিনটে বেজে যাবে আস্তে আস্তে, তো তিনটা দশ পনেরো, আমরা সাড়ে তিনটার দিকে যাবো। তো সেরকমই স্ক্রু নিয়ে এসছে, তো জানালাটা আজকে সেট করা হবে, তো সেটাই।
এখন খাওয়া দাওয়া করবা। আর কি রান্না করেছি সেটা তো তোমাদেরকে দেখিয়েছি। এখন হচ্ছে দুজনে মিলে একটু খাওয়া দাওয়া করে নিই, কারণ খিদে পেয়েছে। আর আসার পথে তো তাও আইসক্রিম খেয়ে এসেছি, বেশ ভালো লাগলো। আর এই গরমের মধ্যে আইসক্রিম খাওয়াটা খুব ভালো জিনিস, মানে আখের রস ভালো জিনিস।
খুব ভালো জিনিস, ভালো জিনিস আইসক্রিম খাওয়া খুব ভালো জিনিস।
তো গরমের টাইম
আখের রস খাওয়া ভালো, ডাবের জল খাওয়া ভালো,
হ্যাঁ, তো আইসক্রিম একটু একটু খাওয়া কি অসুবিধা? রোজ দিন কি খাই?
ভালো জিনিস না, লেগে যাবে ঠান্ডা তখন বুঝতে হবে।
রোজ দিন খাই কি? রোজ দিন তো আর খাই না। আখের রস, ডাবের জল এগুলো ঠিক আছে ঠান্ডা এই মানে গরমের টাইমে। আর আইসক্রিমটা তো মাঝে সাঝে খাই, সেভাবে তো খাওয়াই হয় না, তাই না? তো কোনো ইসে গেলাম মেলায় টেলাই তখন খাওয়া হয়, তাছাড়া আর সবসময় তো খাওয়া হয় না। তো সেটাই এখন হচ্ছে আলুটা মেখে নিই আর ওকে ভাতটা বেড়ে দিই, সেটাই।
আচ্ছা মাখো।
আর খাওয়া দাওয়া সেরে নিই। তো এই যে আসার পথে নিয়ে এসেছি হচ্ছে তালের শাঁস। তো এখন তো তাল যতদিন না ভালোভাবে পাকছে ততদিন পর্যন্ত শ্বাসই খাবে, মানে তালের শ্বাস হবে, তারপরে তাল হবে, তারপরে তালের আটি হবে, আটি থেকে শ্বাস বেরোবে, মানে এই শ্বাসটাই শুকিয়ে শুকিয়ে ই হবে।
শালা শক্ত তো।
বাবা কত সুন্দর দেখে ছাড়াচ্ছে। তো খাবার খেলাম, খাবার খেয়ে দে এখন তালের শ্বাস খাবো। বাবারে বাবা, আমাদের পেট না অন্য কিছু।
কুয়া তোমার পেট,
কুয়া না
তোমার পেট কুয়া।
কুয়ো, কুয়া না, কুয়া হয় তালের কুয়া, তালের শ্বাসের কুয়া, তারপরে ইসের কুয়া, কি আরো বলে কাঁঠালের কুয়া, বলে কুয়া বলে।
হ্যাঁ, বলো রুয়া বলে না, বলো রুয়া বলে না।
আর কুয়ো বলে কুয়ো, কুয়ো বলে পেটের এই জায়গা যেখান থেকে জল তুলো সেটা হচ্ছে কুয়ো, যেখানে অধিক পরিমাণে আটে সব কিছু, কুয়ো বলে ওটাকে।
হুম, তোমার তো তাহলে কি হলো?
তো ছাড়িয়ে ফেলেছো
তো তোমারটা তাহলে কি হলো?
কুয়ো, কুয়া না।
কুয়ো না,
ইয়েস, আমার বেলি হচ্ছে কুয়ো। এখন তালের শ্বাসও এক এক করে করে ছাড়াবে আর একটু একটু করে খাবে। রস আছে,
শক্ত,
শক্ত তো, বয়স হয়ে যাচ্ছে, এখন তো পাকবে। জামাই ষষ্ঠী মানেই তো তাল পাকবে। এই তাল পাকে না রে, কি যে বলি, তাল তো পরে পাকবে, বং ভাং বলি। কাঁঠাল পাকবে, আম পাকবে, লিচু পাকেছে, সব জামাই ষষ্ঠীতে তো তাই, তাই না?
খুবই শক্ত,
খুবই শক্ত। তো চলো এখন ও তো খাচ্ছে, আমিও একটু ছাড়াই, ছাড়িয়ে আমিও খাই। তো নিয়ে নাও দেখ, এদিক দেখো না, বাড়ি হয়ে তারপরে যাবো সন্ধ্যার পরে।
যাবা এখন ওদিক দিয়ে।
তো এইদিকে এই যে রেডি তো যেরকম ছিলাম সেরকমই আছি। আমার মনে হচ্ছে এখানটা তোমার টাকলুটা বেশি দেখা যাচ্ছে। যাই হোক এরকমই থাকবে, চুল উঠে যাবে মাঝে মাঝে, চুল মানে আসলে ওই যে মুছতে মুছতে বেশি টাক হয়ে গেছে না? দেখো না না দেখো
না রে, ঠিকই আছে।
তো যাই হোক, চুল উঠে যাক, টাক পড়ে যাক, কিছু করার নেই। তো গরমের মধ্যে আর ভালো লাগছে না, এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, ব্যাগের মধ্যে স্ক্রু রয়েছে তার জন্য। তো এদিকে তোমাদের দাদাভাই এই যে, আর চলো বাবা চলে এসেছে, চারটে বাজতে পাঁচ মিনিট বাকি, পাঁচ না দশ মিনিট বাকি, পাঁচ মিনিট ফার্স্ট আছে। তো বাবা চলে এসেছে, এখন ওই বাড়িতে যাই, দিয়ে তারপর হচ্ছে জানালাটা সেট করবে, সেটা দেখাবো তোমাদেরকে। চলো, প্রচণ্ড গরম লাগছে।
হ্যাঁ, এখন মনে ছিল না, এখন মনে পড়লো।
না খাওয়া হয়েছে,
হ্যাঁ, চট ডাল রান্না করছি, তারপরে লাফা ভাজছি, তারপরে বেগুন ভাজছি, তারপরে পটল ভাজছি, তারপরে আর কিছু নাই।
তারপরে টুকার যায় না।
হ্যাঁ,
দিতে পারি গেছি আটটার সময় সকালে।
দাও এই পাশে তো দাও।
ওরে বাবা,
আকুটা আনবো? ধরো।
কি আনবে? হাতুড়ি।
বাবা বলে আর একটু ভেঙে চুরে হাঁটি দাও।
ও আচ্ছা, আর একটু সরাতে হবে তাই, দড়ি হটাতে হবে খাটটাই এই আসতে।
আটটা ওই পুরোনো
মশারি কিনতে যাবো, যাবে?
ও হ্যাঁ, ওই মশারি নিতে হবে তো, হ্যাঁ ভুলে গেছিলাম আমি।
মশারি, কিসের মশারি?
কেন ওই যে ইয়েটা নেটের মশা ঢুকবে না তাই,
নিচে। হ্যাঁ,
কিন্তু এদিক দিয়ে তো মশা ঢুকবে।
এটা তো মারবো,
ও আচ্ছা,
এটা তো মেরে দেবো, এটা ভিতর দিয়ে মারবো, এটা ভিতরে মারবো, এটাও ভিতরে মারবো।
তাহলে তো দরজা তো লাগানো থাকে না, দরজা তো লাগানো থাকে না, মশা কামড়ায় ঢুকবে।
যখন তুমি থাকবা তখন তো মেরে দেবো।
ও আচ্ছা,
মশারি তো সবসময়, এখন তো মশা নাই,
তো এখন এইটা খোলা হচ্ছে, দিয়ে গ্রিল লাগানো হবে। তুমি খবর পাইলা কেমন ভাই যে আমরা আইছি?
কিছু পেরে কিছু ঢুকে গেছে।
ওই ডাক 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 শব্দ হচ্ছে বাড়িতে।
তো ভাবছো যে চলে এসেছি নাকি?
তুলবো কি আমি তুলবো?
আটটা সাড়ে আটটার সময় দিতে বেরিয়ে গেছি।
কি আজকে?
হ্যাঁ,
ও
পৌনে একটা সময় বাড়ি এসেছি, রান্না বসেছি।
কি তো এদিকে এই যে একটা জানলা ইয়ে হয়নি ফিটিংস, তো ওটাকে দোকানে দিয়ে এসেছি। আর এই যে বাইরেটা মানে পেছনটা হয়ে গিয়েছে, ওটা পুরো ফুল কমপ্লিট। তো খাটটাকেও আবার ঘুরিয়ে দিয়েছি।
আগে পুরো মানে পরিষ্কার পরিচ্ছন্ন করি, তারপর তোমাদেরকে ঘরটা দেখাবো, বলবা যে আগের থেকে এখন ঘরটা ভালো লাগছে না। তো এদিকে বন্ধুরা মোটামুটি কাজকর্ম সেরে নিলাম, আর তোমাদেরকে এবার একটু ঘরের লুকটা দেখায়। এখনও একটা কাজ বাকি রয়েছে, সেটা হচ্ছে পর্দা লাগানো। একটা নতুন শাড়ি কেটে পর্দা বানিয়ে নিলাম। তো এখন হচ্ছে পিছনের দর জানালাটা দিয়ে দেবো। তো আগে হচ্ছে পর্দাটা লাগিয়ে নিই, তারপর তোমাদেরকে ঘরের লুকটা দেখাচ্ছি, অবশ্যই বলবা কেমন লাগছে। তো এদিকে কাজ সেরে নিলাম, তো চলো এখন তোমাদেরকে ওই বাইরে থেকে ঘরটা দেখাই। তো এই যে ঘরের গেট, এইটা তোমাদেরকে পরে হোম ট্যুর দেবো এটা। আর এই যে গ্রিলটা দেখতে পাচ্ছ, অর্ধেক লাগানো হয়েছে আর অর্ধেক লাগানো হয়নি, কারণ এইটা একটু বড় হয়ে গেছে, যার জন্য মাপে হলো না। তো দোকানে দিয়ে এসেছি, কিন্তু এখনও আসেনি, বললো যে দিয়ে পাঠাবে, কিন্তু তার খবর নেই। তো যাই হোক, আজকে আর এটা সেট হবে না। তো এই যে এইটা হচ্ছে ঘরের গেট, সোজা চলে গেলেই হচ্ছে। এই যে আমি এইখানে জামা কাপড়গুলো রেখেছি যে এইখানটাতে, আর এই পাশে চেয়ার, চেয়ারের উপরেও কিন্তু জামা কাপড় রয়েছে। আর আসলে ইয়েটা আলনাটা আনা হয়নি না, আর আনবো কি, এগুলো সে যা ধুলো ওড়ে, তো এইভাবেই ঢেকে ঢুকে রাখতে হয়। আর এই যে চেয়ার ফাঁকা করে দিয়েছি, এই চেয়ারের মধ্যেই হচ্ছে ছিল হচ্ছে এই জামা কাপড়গুলো, তো সেটাই। আর এই যে বাবার জামা কাপড়গুলো এইভাবে ঝুলিয়ে রেখে দিয়েছি, তো এইখানেই একটা তার টেনেছি, আর বাইরে কিন্তু একটা তার টানা রয়েছে, ওইখানটাতেও খালি করে দিয়েছি। এগুলো হচ্ছে ভেজা জামা কাপড়গুলো মেলে দেবো তার জন্য। তো যাই হোক, এই যে এইখানটাতে এরকম। আর এই যে আর খাটটা দেখতে পাচ্ছ, খাট দেখো, খাটটাকে এই যে এইদিকে মুখ ছিল এদিকে ঘুরিয়ে দিয়েছি। আসলে ওর গ্রিলটা লাগানো ছিল না না তার জন্য কাঠ মারা ছিল বলে ভালো লাগতো না দেখতে, তার জন্য এই মাথাটা এইখানে দিয়েছিলাম, তো তার জন্য একটু ঢাকাও ছিল। যাই হোক, এই যে এই পর্দাটা আমি হাতে বানিয়ে নিলাম এক্ষুনি, মানে দলসবট কাজ। এই যে নতুন কাপড়, সিনথেটিক না কি বলছে ভয়েল, তো ওই কাপড়ই হচ্ছে কেটে সাইজ করে মাপ করে পর্দা বানিয়ে নিলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এইভাবে পর্দাটা বানালাম, আর এই জানলার পর্দাটাও বানাবো। তো কাপড় শর্ট হয়ে যাবে আমার মনে হয় যত সম্ভব, ঠিক আছে। তো এটা একটু ছোট হয়ে গেলেও অসুবিধা নেই, এটা কাপড়টা বাইরে রয়েছে, ওই দেখো ওইখানটাতে ওইখানে রয়েছে। তো এই জানলার পর্দাটা পরে বললো তোমাদের দাদাভাই যে আগে গ্রিলটা লাগানো হয়ে যাক, তারপরে পর্দাটা দিও। আর এইখানে এই যে টেবিলটা নিলাম, আর টেবিলের ওপরে কাভারটা ছিল, সেই কাভারটা ধুয়ে দিয়েছি, আর এইভাবে রেখে দিয়েছি। বাবার কাজকর্মর জিনিসগুলো সব ওইখানটাতে রাখা রয়েছে, হাতে পেয়ে যাবে। আর এইখানটাতে বাবা বসে এইখানে কিছু রেখে খেতেও পারবে, তাই না? আর এই যে এই চেয়ারটাও ফাঁকা করেছি, মানে এই চেয়ারটা এমনিও ফাঁকা ছিল, ওই চেয়ারটা ফাঁকা করেছি বসার জন্য, যে ভালো চেয়ার আটকে রেখে লাভ নেই। আর ওইখানে একটা চেয়ার দিয়েছি, ওই চেয়ারটা অতটাও ভালো না, সাদা চেয়ার, পা বেঁকে যায় বসতে গেলে, তখন পড়ে ধরে গেলে খামখুট হয়ে গেলে অসুবিধা, তাই না? তো এই যে এইভাবে জায়গাটা এইভাবে সাজিয়ে নিয়েছি।
এর কাভারটা দিলে আবার ভালো লাগবে। আর ওই যে জিনিসপত্রগুলো ওগুলো মানে বাইরের বালিশগুলো ঘরে নিয়েছি, কারণ ধরো বাচ্চারা এসে লাপাঝাপা করে আর নোংরা হয়ে যায় সব কিছু, তার জন্য ঘরে এনে রেখে দিয়েছি। আর বাইরেটা পুরো ফাঁকা, ওটাও পরিষ্কার করেছি। পরিষ্কার করলেও কিছু করার নেই, আবার ওইখানে যখন ঠিক করতে যাবে তখন আবার নোংরা পড়বে, তার জন্য বাইরেটা অত ই নয়, কিন্তু বাইরেটাও যথেষ্ট পরিষ্কার করে নিয়েছি। খাটের তলা পরিষ্কার করে নিয়েছি আর জল ছিটিয়ে কিন্তু ঝাড়ঝুড় দিয়েছি। তো এইভাবে সাজিয়ে নিয়েছি। আর পর্দাটা কেমন লাগছে অবশ্যই বলো, পর্দাটা কিন্তু এইভাবে দিয়েছি, বাইরে কিছু দেখা যাবে না তার জন্য। তোমাদের দাদাভাই পেরেকটা ই করে দিয়েছে, পুঁতে দিয়েছে ওই যে ওই কোনায় কোনায়, তার জন্য এইভাবে দিয়ে দিয়েছি। বাইরে থেকে তোমাদেরকে এক ঝলক দেখাই, এই যে এইভাবে, এই দেখো। এবার হচ্ছে জানলার পালনাগুলো বানাতে হবে, তাহলেই হয়ে যাবে কাজের কাজকর্ম, মানে ঘরের কাজকর্ম। তো সেটাই, এই যে এরকম। আর এই জলের বোতল এখানে বাবা রেখে দিয়েছে, কারণ জল নিয়ে এসছে, একটা ফাঁকা হয়ে গেছে তাই রেখেছে। তো এইভাবে গুছিয়ে গাছিয়ে রেখেছে, অবশ্যই বলো কেমন লাগছে। আর বাইরে এই যে চাদরটাকে উল্টিয়ে পেতেছি, ভালোভাবে কিন্তু ঝেড়েছি, বিছানাপত্র সুন্দরভাবে ঝেড়ে নিয়েছি, একটু নোংরা নেই, শুধু খাটের তলাটা মানে চৌকির তলাটা ভালোভাবে একটু পরিষ্কার করতে হবে। তো এই কাজটা হবে, দিয়ে তারপরে বারান্দাটাকে ধরবো। আর এই জামা কাপড়গুলো প্রায় শুকিয়ে এসেছে, এগুলোকে ভাঁজ করে বাইরে জামা কাপড় কেচে দিয়েছি, জানো, দাঁড়াও দেখাচ্ছি। এই যে বাইরে জামা কাপড়গুলো কেচে দিয়েছি, চাদরটা কেচে দিয়েছি, ঘরে পাতানো ছিল ওটা, আরও দেখো এই ইয়েটা কেচে দিয়েছি। তো এইগুলোকে ঘরে মেলতে হবে, এই যে এইখানটাতে এইখানটাতে মেলে দেবো। এগুলো শুকিয়ে গেছে, এগুলোকে ভাঁজ করে রাখতে হবে।
না, এমনি খাবি আলু দিয়ে খাবো।
তো এদিকে বন্ধুরা গতদিনের ভিডিও শেষ করতেই ভুলে গিয়েছি, বাপের বাড়ি থেকে এসে আর ভিডিও শেষ করা হয়নি। যাই হোক, সকাল সকাল বাইরেতে প্রচণ্ড মেঘ ছিল, দিয়ে তারপর বৃষ্টি শুরু হয়েছে, সেটা ভিডিও করব, এখনও শুরু করাই হয়নি। তো ভাবলাম যে মানে আসলে এডিট করতে গিয়ে ধরা পড়েছে যে ভিডিও আমি শেষ করতে পারিনি, তো ভাবলাম যে আগে ভিডিওটা শেষ করি তারপরে ভিডিও শুরু করব, না হলে আর ভালো লাগে না, মানে ভিডিও শেষ নেই আবার শুরু করে দিয়েছি, কেমন লাগে তাই না? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো, সারাদিন কি করলাম না করলাম সমস্তটা শেয়ার করলাম। বা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে হবে, শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো অবশ্যই কেমন লাগলো। চলো বন্ধুরা আজকের মতো টাটা, আবার একটা নেক্সট ভিডিওই দেখা হচ্ছে, ভিডিও শুরু করব। তো চলো আজকের মতো টাটা।